বাংলাদেশের টেলিভিশন মিডিয়া জোড়াতালি দিয়ে চলছে বেশ কয়েক বছর ধরেই। ভারতীয় চ্যানেলের আগ্রাসনে যেখানে নাট্যকার, নির্মাতা, অভিনয় শিল্পীদের এক হয়ে কাজ করার কথা, সেখানে দানা বাঁধছে ছোটখাটো বিষয় নিয়ে বিরোধ, হিংসা, মতভেদ ও রাজনীতি। কিছুদিন আগেই আনিকা কবির শখের সাথে বেশ কয়েকজন পরিচালকের ভুল বোঝাবুঝি হয়। এরপর নায়িকা শিমলার সাথে পরিচালকের, মডেল স্পর্শের সাথে নায়িকা নুসরাত ফারিয়া মারামারি খবর তো সবারই জানা। তারই ধারাবাহিকতায় এবার দ্বন্দ্বে মাতলেন বর্ষিয়ান অভিনয় শিল্পী, নির্মাতা রোকেয়া প্রাচী ও তরুণ মডেল কাম অভিনেত্রী প্রসূন আজাদ। দর্শক, গত খবরে জানিয়েছি নির্মাতা রোকেয়া প্রাচীর অভিযোগে নিষিদ্ধ করা হয়েছে মডেল প্রসূন আজাদকে। সেই খবরটি দেখতে পারেন উপরের কার্ডে। কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না এই মারামারির আসল রহস্য। চলুন জেনে নিই আসলে কি হয়েছিল প্রাচী ও আজাদের মধ্যে। কিছুদিন আগে রোকেয়া প্রাচীর পরিচালনা ও প্রযোজনায় স্বপ্ন সত্যি হতে পারে নামে একটি নাটকে অভিনয় করার কথা ছিল প্রসূনের। কিন্তু নাটকের শুটিংয়ের দিন রোকেয়া প্রাচীর সঙ্গে প্রসূনের কথা কাটাকাটি হয়। সেদিন শুটিং না করে প্রসূন বাসায় ফেরেন এবং ফেসবুকে বিষয়টি নিয়ে একটি স্ট্যাটাস দেন। প্রসূনের স্ট্যাটাসের পর রোকেয়া প্রাচীও ফেসবুকে পাল্টা অভিযোগ করে স্ট্যাটাস দেন। প্রসূনের কারণে নাটকটির শুটিং সেদিন বন্ধ ছিল। এতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে জানান rokeya prachi। এরপর নাটকের তিন সংগঠন Directors Guild, Television Programme Producers Association of Bangladesh ও নাট্যসংঘের কাছে প্রসূন সম্পর্কে অভিযোগ করেন rokeya prachi। তবে শুটিং স্পটে কথা কাটাকাটির কারণ হিসেবে জানা যায়, প্রসূন আজাদ শুটিং স্পটে বিভিন্ন তিক্ত অভিজ্ঞতার কারণে অনেক আগে থেকেই তার এক ফটোগ্রাফার ছোট ভাই প্রত্যয় আহমেদকে সঙ্গে নিয়ে যান। কিন্তু সেদিন প্রত্যয় আহমেদকে সঙ্গে নিয়ে যাওয়ায় আপত্তি তোলেন rokeya prachi, কারণ তিনি আগে থেকে জানতেন না যে প্রসূনের সঙ্গে কেউ থাকতে পারে। অন্যদিকে একা শুটিং সেটে যেতে আগ্রহী ছিলেন না প্রসূন, আর rokeya prachi শুটিং এর বাইরে কাউকে স্পটে নিয়ে যেতে রাজি ছিলেন না। আর এই ছোট বিষয় নিয়ে তাদের মধ্যে চরম মনোমালিন্যের সৃষ্টি হয়। অন্যদিকে ঝগড়ার সময় ইউনিটে উপস্থিত একজন জানিয়েছেন, দুই অভিনেত্রীর মধ্যে চরম কথা কাটাকাটি হয় সবার সামনে। দর্শক, নাটকের জগতে বাংলাদেশি নাটকের সূর্য যখন অস্তমিত প্রায়, ঠিক এই অবস্থায় এরকম দুজন দায়িত্বশীল শিল্পীর কাছ থেকে এমনটা আশা করা যায় কি? আর কাকেই বা আপনার দোষী মনে হয় জানান নিচের কমেন্ট সেকশনে। আর মিথ্যা অথবা ঘরে বসে বানানো খবরের জন্য নয়, সত্য ও সৎ খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।